মেজো হুজুর পীর কেবলা বলছে, আমজাদ ঘুমিয়ে পড়েছিলে বাবা? বলছে জি না, জেগে আছি। বলছে এখন কথা বললে তোমার ঘুমের ডিস্টার্ব হবে না তো? বলছে জি না। আমি বোঝাতে চাইছি কি আদর্শ, একটা ইমাম সাহেবকে ডেকেছেন বাংলা আসামের মুফতি, তিনি জিজ্ঞাসা করছেন তোমার ঘুমের এখন ডিস্টার্ব হবে না তো? রাম তো কখনো বলেনি মুসলমানদের মসজিদটা ভেঙে দাও, নবী মুহাম্মদ তো কোনোদিন বলেনি হিন্দুদের মন্দিরটা ভেঙে দাও। যারা প্রকৃতপক্ষে আমার নবীর উম্মত তারা কখনো মন্দিরে আঘাত করবে না, যারা প্রকৃতপক্ষে রামের ভক্ত তারাও কখনো মসজিদে আঘাত করতে পারে না। এখন যার বাড়িতে আসছে সে তো দিল্লি, বোম্বাই, ছোট ভাই হিন্দি বলতে পারে না আর ও বাংলা বলতে পারে না। তো মোটরসাইকেলের পিছনে যখন বসিয়ে বাড়ির কাছাকাছি নিয়ে এসছে, মোটরসাইকেল থেকে এবার নামাবে, গাছের দিকে তাকিয়ে দেখছে নারকেল গাছে নারকেল ঝুলছে। তা বিহারি তখন বাঙালিকে বলছে, দোস্ত এ কিয়া খায়? বিহারি মনে মনে করছে সালা বাঙালি মনে মনে করছে হিন্দি কি বা বলবো। খানিকক্ষণ চুপচাপ থেকে থেকে বলছে, দোস্ত এ নারকল গাছ হ্যাঁ। আর আমরা একটু খোলামেলা বলি, তার কারণ কি জানেন? আমার আব্বাজান হুজুর ফুরফুরা শরীফের দাদা হুজুরের যে মাজার শরীফের পূর্ব দিকে যে মসজিদ, ওই মসজিদের ইমাম ছিলেন। আর ওখান থেকে চার শহীদানের একটা মাজার আছে, আপনারা জানেন তো? চার শহীদানের দিকে যেতে গেলে একটা কসাই পাড়া পড়ে না, গরুর খুব গন্ধ বেরোয়, ওখানে jalsa হচ্ছে। আমার আব্বাজান ইমাম সাহেব হিসাবে দাওয়াত, আর মেন বক্তা হলো মেজো হুজুর পীর কেবলা। এই এতেই ভয় খেয়ে গেলে? হ্যাঁ, এই তো হায় আল্লাহ, ফিলিস্তিনের মানুষের কথা ভেবেছ বলছি। হ্যাঁ, এরকম এক জায়গায় jalsa করছি, সেই মেলা বসে না সব মেলা, ওই নিয়ে ঝামেলা হতে হতে ছেলে মেয়েদের নিয়ে ল্যাপড়া হতে হতে সে বোম মারামারি শুরু হয়ে গেছে। আমি waz করেই যাচ্ছি, আমি বুঝতে পারছি ঝামেলা হচ্ছে, যদি মাইকটা বন্ধ করে দিই মানুষ আরো বিভ্রান্ত হয়ে যাবে, যার জন্য আমি বুঝতে পারছি ঝামেলা হচ্ছে, আর তত বেশি চিল্লে যাচ্ছি যাতে মানুষের কানে বাইরের আওয়াজটা কম আসে। ওদিকে বোম পড়ছে, আমাকে এসে বলছে হুজুর waz বন্ধ করেন। আমি বুঝতে পারছি ওদিকে কিছু হচ্ছে, কিন্তু মানুষ অতটা নির্বোধ না যে যেখানে jalsa হচ্ছে সেখানে কিছু করবে। কথা ঠিক কি না? কারণ দেখুন, মন্দির হিন্দু দাদাদের কাছে যতটা পবিত্র, তাদের কাছে আমাদের কাছে মসজিদ আমাদের জন্য ততটাই পবিত্র। কথা ঠিক কি না? যার ধর্ম তার কাছে বড়। কবি বলেছেন এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এখন দেখবেন কখনো মন্দিরের সামনে গরুর মাথা ঝুলবে, কখনো দেখবেন মসজিদের সামনে শুকরের মাথা ঝুলবে। কেন বলেন তো?
দিমাগে থাকবে না, কারণ সবাই জানে 2 আর 2-এ 4। মন্দিরে গরুর মাথা মানে নিশ্চয়ই সাদ্দাম, শহীদুল, শফিকুল এরা দেবে। আর মসজিদের সামনে শুকরের মাথা মানে জানবে তাহলে কে দিচ্ছে, শ্যামল কোমল। কিন্তু না, রাম তো কখনো বলেনি মুসলমানদের মসজিদটা ভেঙে দাও, নবী মুহাম্মদ তো কোনোদিন বলেনি হিন্দুদের মন্দিরটা ভেঙে দাও। যারা প্রকৃতপক্ষে আমার নবীর উম্মত তারা কখনো মন্দিরে আঘাত করবে না, যারা প্রকৃতপক্ষে রামের ভক্ত তারাও কখনো মসজিদে আঘাত করতে পারে না। কিন্তু আজকের এই তারাপদ, হরিপদ, সাদ্দাম, শহীদুল, শফিকুল, মনিরুল, একটা মিল মোহাব্বত, একসঙ্গে ওঠা বসা, খাই, খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য, এই যে সুন্দরভাবে একটা পরিবেশ আছে, এটাকে অনেক মানুষ চায় না। এক শ্রেণীর মানুষ চাইছে এদের মাঝখানে একটা অশান্তি লাগিয়ে দিয়ে, বিভাজন করে দিয়ে ভোটের ফায়দা লুটতে চায়। আছে না নাই? মাথায় ঢুকেছে কথাটা? যারা এই রকম নোংরা খেলায় মেতে উঠবে, আমরা হিন্দু মুসলমান আমরা হয়ে আছি এক। সাম্প্রদায়িক শক্তি ভালো করে দেখ, গাছের পাতা নড়ে চড়ে, খোদার কথা মনে পড়ে। এটা সোনার বাংলা, একদিকে মসজিদ আরেকদিকে মন্দির। সন্ধ্যা হলে মন্দির থেকে টং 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 করে ঘন্টা বাজবে, মসজিদ থেকে আল্লাহর নামের ধ্বনি উঠবে। আমাদের কোনো আপত্তি থাকবে না, আমরা মিলেমিশে যার ধর্ম সেই করব। কথা ঠিক কি না? এই মিল মহব্বতটা ছিল, আছে, আগামীতেও যেন থাকে, বলুন ইনশাআল্লাহ। এই শুধু পাড়ার ভিতরে আমি বক্তব্য দিই না, বড় বড় টাউনশিপের উপরে বক্তব্য দিতে হয়। অমুসলিমদের একটা বক্তা থাকে, মুসলমানদের একটা বক্তা। তারা তাদের ধর্ম থেকে বলবে, আমরা আমাদের ধর্ম থেকে বলবো। মেদিনীপুরে কয়েকটা জায়গায় ওরকম প্রোগ্রাম করতে হয়েছে। হ্যাঁ, আল্লাহ করিয়ে নেয় বলি। সেসব জায়গা তো শুধু সম্প্রীতির উপরে কথা বলতে হয়, 1 ঘন্টা 1.5 ঘন্টা সম্প্রীতি সম্প্রীতি। তো ঠিক আছে, চলুন আরো দুটো কথা বলি। হ্যাঁ, কি বলছিলাম? তাহলে এই মসজিদের ওখানে ফুরফুরা শরীফের এই কসাই পাড়ায় আমার আব্বা ইমাম হিসাবে বক্তা, তাই তো বলছিলাম। আর মেজো হুজুর পীর কেবলা হলো মেন বক্তা। তা হুজুরকে আব্বাজান বক্তব্য করছেন, তখন আব্বাজান ফুরফুরা শরীফ মাদ্রাসার ছাত্র আর মসজিদের ইমাম। তো আব্বাজানকে ডেকে মেজো হুজুর পীর কেবলা বক্তব্য শুনলেন। ইমাম সাহেবের বক্তব্য তো যখন তখনই কানে আসে। ওই দিনকে একটু শুনে আব্বাজান যখন নেমে আসলেন, হুজুর কেবলা বক্তব্য শুরু করলেন। আব্বাজান নেমে আসার পরে মসজিদের যে ইমাম সাহেবের থাকার যে রুমটা হয় না, ওই রুমে আব্বাজান শুয়ে আছেন। আর মেজো হুজুর পীর কেবলা এসে আওয়াজ দিচ্ছে। আব্বাজান তখন ঘুমায়নি, জেগে আছে। দরজা খুলেছে। মেজো হুজুর পীরকে বলছে, আমজাদ ঘুমিয়ে পড়েছিলে বাবা? বলছে জি না, জেগে আছি। বলছে এখন কথা বললে তোমার ঘুমের ডিস্টার্ব হবে না তো? বলছে জি না। আমি বোঝাতে চাইছি কি আদর্শ, একটা ইমাম সাহেবকে ডেকেছেন বাংলা আসামের মুফতি, তিনি জিজ্ঞাসা করছেন তোমার ঘুমের এখন ডিস্টার্ব হবে না তো? এই যে আদর্শ। তা বলছে আমজাদ, তোমার বক্তব্য তো আমি শুনলাম, খুব ভালো, কিন্তু তোমার মজলিসে যত মানুষ বসে থাকে সবাই তার উচ্চ মাধ্যমিক পাশ নয়, সবাই তো বিএ পাশ নয়, সবাই মাধ্যমিক পাশ নয়, কেউ নাঙল পাশ, কেউ ট্র্যাক্টর পাস, কেউ জমি পাস, আবার কেউ লরি পাস। তুমি এমনভাবে বক্তব্যটা করবে তোমার মজলিসের এ মাথা থেকে ও মাথা কোনো একটাও পাবলিক যেন তোমার বক্তব্য বুঝতে অসুবিধা না হয়, সেইভাবে তুমি বক্তব্য করবে। আমার আব্বাজানকে বললেন, যাও আমি তোমার জন্য দোয়া করছি, তুমি এইভাবে নিয়ত করে বক্তব্য করবে। তা আমার আব্বাজানের বক্তব্য সেইভাবেই শুরু হয়েছিল, কারোর কোনো বুঝতে অসুবিধা হতো? আর আমি তার ছেলে, আমার বাপ যখন কেরোসিনের ডিলার, আমি কি মধু দেবো বলে মনে হয়? আমিও তো তাই দেবো। ওই জন্য একটু মাঝে মধ্যে একটু ক্লিয়ার না করলে কি সমস্যা জানেন? এই যে কথাটা বলছিলাম, আমি নিশ্চয়ই বলছি, খেয়াল করুন, সে কখনো আমার ক্যাসেটে আছে, হয়তো কখনো শুনেছেন, সোশ্যাল মিডিয়া তো এক জায়গায় বক্তব্য করলে, আমি জানি বাঁকুড়ার দিকে ইউটিউব চ্যানেল নেই, এসে দেখছি দুটো বসে আছে। এমন এমন এক একটা জায়গায় জলসায় যায় 30টা 40টা করে ইউটিউব চ্যানেল গিয়ে বসে থাকে। তো সেই বোম্বের এক বিহারি বাঁকুড়ার কুনিশলে বেড়াতে আসছে। এখন যার বাড়িতে আসছে তারা দু ভাই, বড় ভাই বোম্বাই থাকে আর ছোট ভাই গ্রামে থাকে। ছোট ভাই গ্রামে আছে, সে বাংলা ভালো বলতে পারে, হিন্দি বলতে পারে না ছোট ভাই। আর যে বন্ধুটা বোম্বাই থেকে আসছে ও টোটালে হিন্দি বলতে পারে না, এই বাংলা বলতে পারে না, হালকা বোঝে। তো বড় ভাইকে বললো, এই দেখ, আয় ধনশিমলা রেলগেটে চলে যা, আছে না স্টেশন, ধনশিমলা রেলগেটে চলে যা, আমার বন্ধু যাচ্ছে, ওকে নিয়ে বাড়িতে রাখবি। এখন মাঘ মাস, এখন তো খেজুর গাছের গুড় টুড় হচ্ছে, একটু পিঠে টিটে করে খাওয়াবি, এরা শহরের মানুষ ওসব খায় না, একটু খাওয়াবি। ও বললো ঠিক আছে। এখন যার বাড়িতে আসছে সে তো দিল্লি, বোম্বাই, ছোট ভাই হিন্দি বলতে পারে না আর ও বাংলা বলতে পারে না। তো মোটর সাইকেলের পিছনে যখন বসিয়ে বাড়ির কাছাকাছি নিয়ে এসছে, মোটর সাইকেল থেকে এবার নামাবে, গাছের দিকে তাকিয়ে দেখছে নারকেল গাছে নারকেল ঝুলছে। তা বিহারি তখন বাঙালিকে বলছে, দোস্ত এ কিয়া খায়? বিহারি মনে মনে করছে সালা বাঙালি মনে মনে করছে হিন্দি কি বা বলবো। খানিকক্ষণ চুপচাপ থেকে থেকে বলছে, দোস্ত এ নারকল গাছ হ্যাঁ।
তা বাঙালির কথা শুনে বিহারি খুব একটা বুঝতে পারেনি। তা বললো, খাওয়ার আশা হয়েছে তো? বলছে, একটা দো। আর যেই বলেছে একটা দো, পাশে বাঁশ পড়েছিল, একটা তুলে নিয়ে ধাক্কা মেরেছে, একটা শুকনো নারকেল যেই পড়েছে, বিহারি লাফ দিয়ে তুলে কামড়াচ্ছে আর বলছে, আবে কিয়া চিজ হ্যায়, না রস হ্যায় না শাঁস হ্যায়। বাঙালি খানিকক্ষণ মুখের দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে করছে, কি বলবো হিন্দিতে। তখন বাঙালি বলছে, আরে ভাই, পহলে নারকল কো ছাড়াইয়ে, ওকো ফাটাইয়ে, তারপরে তুম গিলিয়ে। বিহারি মুখের দিকে চেয়ে চেয়ে থেকে থেকে বলল, ঠিক है, ঠিক है, ঠিক है। বাঙালি গোসল করতে গেল, বাঙালির ভাইপো, বড় ভাই যে বোম্বাই আছে, ওর ছেলেকে বললো, "এই, তোর আব্বার বন্ধু এসছে, ঘরে বসিয়ে ভাত দে।" তা ভাত দিয়েছে, চিকেন কষা, চিকেন কষা আর ডিম ভাজা, বেগুন তরকারি দিয়ে ভাত দিয়েছে। আর যখন ভাত দিয়েছে, ভাত দেওয়ার পরে, আমার দিকে খেয়াল করুন, অন্যমনস্ক হবেন না। ভাত দেওয়ার পরে এখন বিহারি খেতে খেতেই বলছে, "এই লড়কু, ইধার আও।" যেই গিয়েছে বলছে, হ্যাঁ? বলছে, "और कुछ है?" তা বাচ্চাটা গিয়ে দৌড়ে গিয়ে বলছে, "ও মা, বিহারি কাকু বলছে কচুর তরকারি নিয়ে আয়।" ওর মা বলছে, "এই, আমাদের হাঁড়িতে বাসি তরকারি, তুই বলেছিস?" বলছে, "না মা।" তা যেই কচুটা দিয়েছে, আবার দুগাল খেয়ে বলছে, "और कुछ है?" গিয়ে বলছে, "ও মা, বিহারি বলছে আরো কচু নিয়ে আয়।" ওর মা বলছে, "বাগান থেকে তুলে দে, খায় খাক, পকেটে লাই লিক।" আচ্ছা, ও কি কচু চাইছে? কিন্তু কচু চায় না, তারপরে হলো কচু দিয়েছে। এবার বাঙালি সেই ছোট ভাই গোসল করতে গিয়েছিল, ও গোসল করে এসে নারকেলটাকে ছাড়িয়ে পিস পিস করে একটা প্লেটে তুলে দিয়েছে। বিহারি খাচ্ছে আর বলছে, "বহুত আচ্ছি চিজ হ্যায়, রসও হ্যায়, শাঁসও হ্যায়।" তাহলে নারকেলের মজা কখন? ছোবড়া ছাড়াবেন যখন। নারকেলের মজা কখন? ছোবড়া ছাড়াবেন যখন। ছোবড়া না ছাড়িয়ে নারকেলের মজা যেন অনুভব করা যায় না। ওয়াজ নসিহত জলসা, আমরা শুধু যদি বলি, "বাবারা, বাবারা, বাবারা, কি বলবো নবীর দুঃখের কথা", তো কি দুঃখ আছে বল না, বল। লোক বলছে মারাত্মক বক্তা, ফাটিয়ে ফেললো। ছোবড়াওয়ালা নারকল, না রস না শাঁস কিছু পাচ্ছে না। আর বক্তব্যটা যখন গুছিয়ে খুললাম খুললাম হবে, তখন রসও পাবে, শাঁসও পাবে। কথা ঠিক কি না? চলেন আর একবার তকবীর দেন। কি কথা বলছিলাম আপনারা ভুল।